নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? এই গরমে নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, এই গরমে বেশি করে জল খেও, আর যতটা সম্ভব রোদ্দুর থেকে একটু সরে কাজকর্ম তো আমাদের করতেই হবে, তবুও রোদ্দুর থেকে সাবধানে থেকো। আর এই দেখো সজনে ডাঁটাগুলো, এগুলো হলো আমাদের গাছের ডাঁটা, আজকে পাড়া হয়েছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সাথে দেখো কি নরম সুন্দর সুন্দর শাকও কটা পেরে আনা হয়েছে, এগুলো আজকে ভাজা করব। আর এই সময় তো প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়াও যায়, খেতেও ভালো লাগে। আর এই পাতাগুলো দেখে খুব লোভ ধরলো, তাই ভাবলাম কয়েকটা ভেঙে নিয়ে যাই রান্নাতে, আজকে রান্না করবো আর কি। আর এই যে তোমাদের দাদাভাই আজকে এঁচোড় নিয়ে হাটে গিয়েছিল, আজকে আমাদের হাট বসে, তো সেইখানেই বাজারেতে এঁচোড় দিতে গিয়ে কিছু সবজি কিনে এনেছে, যে পটল, বরবটি আর আদা রসুন যেগুলো লাগে, পেঁয়াজ, সেই সব জিনিসপত্র নিয়ে এসেছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো সবজিগুলো কিন্তু খুব টাটকা আর ফ্রেশ। কি বলো তো বন্ধুরা, এখানকার লোকাল চাষিদের থেকে এইসব কেনা তো, তাই এতটাই টাটকা। আর আজকে আমাদের গাছের এঁচোড়ও কিছু বিক্রি করে এসেছে তোমাদের দাদাভাই। আর এই দেখো মাছ রান্না করতে বসে গেছি, মানে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে কি করব বলো তো? আজকে করব ঝিঙে দিয়ে মাছ দিয়ে পাতলা করে ঝোল। এই ঝোল যেমন খেতেও সুস্বাদু, তেমনি শরীরের পক্ষে খুবই উপকারী। আর যে পরিমাণে গরম পড়েছে সেই পরিমাণে হালকা পাতলা না রান্না খেলে এমনিই পেটের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মাছটা ভেজে তেলটা কিন্তু আমি কমিয়ে রেখেছিলাম, তার মধ্যে ঝিঙেগুলো তুলে দিয়েছিলাম, হালকা করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম আলুগুলো। লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে একে জল ঢেলে সিদ্ধ করে নেব। বাকি রান্নাটুকু তোমাদের সঙ্গে দেখাবো। আর এর জন্য একটা মশলাও রেডি করে নেব। কি বলতো, একটু তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি তো, তাই সবটা তোমাদেরকে গুছিয়ে দেখিয়ে উঠতে পারিনি। মশলাটা আমার আগেই বাটা হয়ে গেছে, কিন্তু কি কি দিয়েছি সেটাও শেয়ার করে নেব। এই যে তেলের ওপরে দিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা, এর মধ্যে রয়েছে আদা, জিরে, মৌরি, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে দিয়েছি হলুদ গুঁড়ো। এই যে মশলাটা এবার ঢেলে দিলাম। এগুলো কিন্তু কোনো সু মানে গুঁড়ো মশলা নয়, সবই গোটা মশলা বেটে নিয়েছি। ভালো করে কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে আসছে আর একটা সুন্দর গন্ধ বেরোবে জিরে মৌরি ভাজার, তার সাথে তো আদাটা রয়েইছে। আর এই দেখো আমার মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে, এবার কিন্তু ঝোলটা ঢেলে দেব। আর বিশেষ কিছু করার নেই, ঝোলটা ঢেলে ফুটিয়ে মাছগুলো তুলে দেব, দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আজকে আমার মাছের ঝোলটা।
আমার সকল বন্ধুদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে একটি লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আরও নতুন নতুন অনেক ভিডিও পাওয়ার জন্য। আর এই দেখো আমি মাছটা দিয়ে দিয়েছি, ঝোলটা আমার ফুটে এসেছে, নাবিয়ে নিয়ে দেখিয়ে দেবো যে আজকে কেমন হয়েছে এই মাছের ঝোলটা। তোমরাও একবার করে দেখো বন্ধুরা, অতি সাধারণ এই ঝোলটা হলেও শরীরের পক্ষে খুবই উপকারী। আর গরমে তো খুব ভালো লাগে এই রকম হালকা পাতলা রান্না। আর করে নিচ্ছি রসুন পেঁয়াজ দিয়ে শাকগুলো ভাজা। শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজটা ফোড়ন দিয়েছি, শাকগুলো ভেজে নেব। আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি বন্ধুরা, এই শাকটার মধ্যে না আমি কিছু কলমি শাক দিয়েছিলাম, পরে তোমাদের দাদাভাই এনেছিল, তাড়াহুড়োর মধ্যে কেটেছি তো আর দেখানো হয়নি। এই দেখো শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। শাকগুলো দিয়ে অল্প পরিমাণে লবণ চিনি দিয়ে ভালো করে ভেজে নেব নাড়াচাড়া করে। এটা তো আর বিশেষ কিছু দেখানোর নেই, তবুও আজ আমি এই রান্নাটা করলাম সেইটুকানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে কিন্তু রান্নার কমপ্লিটের সাথে সাথে ভিডিওটাও আমি ছোট্ট করে করেছি। আজকে এই পর্যন্তই রাখবো, দেখা হবে আবার। খুব ভালো থেকো সকলে।